আমার চোখে দেখা বর্তমান সময়ে একটা ভালো টোকেন, যেখানে আপনি মাল্টিপল এন্ট্রি জোন পাবেন এবং অনেক ভালো রিট্রেসমেন্টও পাবেন এবং ভালো প্রফিটও গেইন করতে পারবেন, তা হচ্ছে APT টোকেন, অ্যাপটোসের টোকেনটা। এইটা নিয়ে তো বলার কোনো কিছু নেই যে ফান্ডামেন্টালি কেমন আছে, কি করতে পারে না করতে পারে, বাট এইটার যেটা আমাদের দরকার সেটা হচ্ছে ভাই সঠিক স্থানে বাইং করব এবং সঠিক জোনে আমি বাইং করতে পারতেছি কিনা বা বাইং করার অপরচুনিটি আমার আছে কিনা, এইটা আমাকে দেখতে হবে। তা আপনি যদি দেখেন, আমরা যদি এখানে একটা line draw, basically line draw as usually draw করি, তাহলে আমরা দেখতে পারি যে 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 স্থানগুলোতে এখানে রিট্রেসমেন্ট নিয়েছে, এর পরবর্তীতে একটা ভালো ফিডব্যাক আমাদেরকে দিয়ে দিয়েছে। ফিডব্যাকগুলো কম না, আপনি যদি এই জোনটা থেকে দেখেন তাহলে প্রায় 100-150 দিনে আমাদেরকে 2x দিয়েছে। হ্যাঁ, টাইমিংটা অনেক বড়, যে 150 দিন বা 200 দিন এরকম একটা বড় টাইমিং এখানে অবশ্যই আছে, এটা আমি বলবো। তো তারপরও আপনাকে একটা জিনিস রাখতে হবে যে নর্মালিভাবে যদি 1x 2x gain করতে চান 2 মাসের ভেতর 3 মাসের ভেতরে, তাহলে এই টোকেনটার ভেতর অবশ্যই আপনাকে এন্ট্রি ক্রিয়েট করতে হবে। এখন দেখুন, আপনি বলতে পারেন যে ভাই এত কম টাইম বা এত বেশি টাইম এরকম। দেখুন, মানিটাকে ইনক্রিজ করার জন্য অ্যাজ এ ইনভেস্টররা কখনো টাইমকে দেখে না, শুধুমাত্র দেখে যে তাদের অর্থগুলো যেন একটা ভালো টাইম পর একটা ভালো পোর্টফোলিওতে কনভার্ট হইতে পারে। আপনি এই টাইমে কী ট্রেড করবেন? যাই ট্রেড করুন 2-3% পাবেন, আবার লস দেবেন, আবার 2-3% পাবেন। তো এতে তো আপনার পোর্টফোলিও থাকবে, অ্যাজ ইউজুয়ালি ইনক্রিজ হবে না মাস শেষে বছর শেষে। সো সেই কারণে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ভালো এন্ট্রি জোন, ভালো এন্ট্রি লেভেল আপকে আপনাকে এখানে ট্রিগার করতে হবে, যেন আমি এখানে একটা বাইং করতে পারি $5। আপনার থিঙ্কিং থাকতে হবে যে আমি $5 একটা বাইং করতে পারি, আমার টার্গেট থাকবে ভাই এটা আমি $10 বিক্রি করতে চাই। সো $5 দিয়ে একটা জিনিস কিনে $10 সেল করতে পারে। আপনি যদি 1 মাস বা 2 মাসের ভেতর পেয়ে যান তাহলে আপনি 1x মতো পেয়ে যাচ্ছেন। এইটা অনেকটা ভালো গেইনার এবং এটা একটা ভালো অপরচুনিটি যে আপনি একটা স্মুথলি এবং রিস্ক মুক্ত একটা ট্রেড ক্রিয়েট করতে পারতেছেন এবং 1-2 মাস পরবর্তীতে আপনার পোর্টফোলিওকে আপনি 2x করতে পারতেছেন। সো এই জন্যই আমি বলবো এই টোকেনটাকে ইনভেস্টমেন্ট বলুন বা এন্ট্রি করুন। তো এখন আপনি এটাকে $5 থেকে $4.80 ভেতরে এটাকে বাইং করার জন্য বলবো, এবং এটা সেলিং হিসাবে আপনাকে যদি 1 মাস বা 2 মাস আপনি হোল্ড করতে চান তাহলে $8 থেকে $10 ভেতর আপনি এটাকে অবশ্যই সেল করতে পারবেন নাও টাইমে। এখন BTC market moral of the story 1 মাস আগেও যা দেখেছিলাম এখনও তাই আছে, এবং এইটা হয়তো আরও সাস্টেন করতে পারে বা আরও টাইম নিতে পারে এখানে, আরও হয়তো বা আমার মতে যে আরও হয়তো 15 দিন 1 মাসের মতো আরও এরকমই নর্মালিভাবে up and down up and down করার পর এর পরবর্তীতে ইনক্রিজ হবে, হওয়ার চান্স থাকবে।
অ্যাজ ইউজুয়ালি অনেক ইনভেস্টরই তো এখানে ইনভেস্টমেন্ট করে বসে আছে, তারা তো প্রফিট পাচ্ছে না। দেন তারা যখন চলে যাওয়ার অপশনে থাকবে, দেখবেন এর পরবর্তীতে মার্কেট ঠিকই একটা বড় বড় পুল ব্যাক আসবে এবং এটা কন্টিনিউয়াসলি হওয়ার চান্স আছে। তো বিটিসি মার্কেট নিয়ে আমি পরবর্তীতে আপনাকে আপডেট জানাবো। তবে মোরাল অফ the story, বর্তমান সময়ে অ্যাপটোস অনেক কয়েন আছে যেগুলো কয়েনগুলোকে আপনাকে রিকমেন্ডেশন অবশ্যই করা উচিত এবং এগুলোকে ইনভেস্টমেন্ট করে রাখা উচিত। কারণ ভাই টাইম চলে যাবে, টাইম তো অবশ্যই চলে যাচ্ছে, কিন্তু আপনি কিন্তু ভালো পোর্টফোলিও সাজাইতে পারতেছেন না, কারণ এই টাইমটাই হচ্ছে আপনাকে বাইং করে রাখার। অ্যান্ড বুল মার্কেট বলুন বা নর্মালি পাম্প বলুন, সেই সময়গুলোতে আপনি এই টোকেনগুলো থেকে একটা ভালো পরিমাণে রিটার্ন গেইন করতে পারবেন ইনশাআল্লাহ।